আজকের মতো খুশি, তবে আমরা চাইবো সরকার আমাদেরকে সরকারি যেসব স্কুলের যে পঁয়তাল্লিশ পার্সেন্ট দেয় সেই পঁয়তাল্লিশ পার্সেন্ট যেন পর্যায়ক্রমে, সরকারের হয়তো এখন ক্ষমতা নেই, কিন্তু পর্যায়ক্রমে আমরা চাইবো আমাদেরকে পুরো বাড়ি ভাড়াটা যেন সরকার দেয়। এতে আমাদের পুরো শিক্ষক সমাজ খুশি হবে এবং আমরাও খুশি, আমাদের ক্লাসরুমে ফিরে যাব খুশি মনে।
বিশ পার্সেন্ট আমাদের আশা ছিল, এখন যেহেতু সরকার আমাদের মানে পনেরো পার্সেন্ট দেওয়ার মানে অঙ্গীকার করেছে, প্রজ্ঞাপন আমরা আশা করি ইনশাল্লাহ পাবো। আমরা মানে খুশি হয়েছি এই কারণে যে পার্সেন্টেজ আকারে আমরা বাড়ি ভাড়াটা পাচ্ছি। আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া নিয়ে অনেক দিন যাবৎ মানে জীবনে খুব কষ্ট করতেছি। এটা একটা লাঞ্ছনার ব্যাপার যে আমিও মানে এক হাজার টাকা পাই, পিয়নও এক হাজার টাকা পাই। আমি ষষ্ঠ গ্রেডে চাকরি করার পরেও কেন আমি এক হাজার টাকা পাবো? মানে পার্সেন্টেজ হওয়াতে আমরা আমাদের বিজয় অর্জন করেছি যে আমরা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়াটা পাচ্ছি।
পরবর্তীতে এরকম এখনও পরিস্থিতি না হয় যে শিক্ষকরা যেন মাঠে ময়দানে আন্দোলন না করতে হয়, কারণ শিক্ষকরা হচ্ছে জাতির কারিগর, শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড। অতএব শিক্ষকদের আলোচনা যেন টেবিলের মাধ্যমে সমস্যা সমাধান হয়। আর পরবর্তীতে যেন শিক্ষকদের যেন একটা সম্মানজনক একটা বাড়ি ভাড়া, সম্মানজনক তাদের বেতন স্কেল কাঠামো করা হয়।
অবশ্যই আমাদের আমরা নিদারুণ কষ্ট করছি সবাই। আমাদের যেসব শিক্ষক শহীদ মিনারে আন্দোলনে ছিল তারা অনেক কষ্ট করছে। আমি এর আগেও সাক্ষাৎকার দিছি, বলছি যে আমাদের শিক্ষক কুকুরের সঙ্গে ঘুমায়। আমি বলছিলাম আমরা আমাদের আজকে যে জয় সেটা আমাদের অনেক বিজয়, আমাদের সারা জীবন আজিজি স্যারের নেতৃত্বে আমাদের বিজয়, আমাদের অনেক বড় একটা বিজয়।
বিজয়ের উল্লাস আমাদের খুব ভালো লাগতেছে। একটা কথাই আছে যে আমাদের প্রথম ধাপ যেহেতু কথায় আছে নাই মামার সাথে কানা মামা অনেক ভালো। আমরা যে পার্সেন্টেজ আকার যে বাড়ি ভাড়া পাইলাম, এটা আমাদের রেড লেটার ডে, এটা আমাদের স্মরণীয়। এখন আমাদের চলতেই থাকবে, এটা তো আমাদের ছিল না। আজকে আমরা পাঁচ পার্সেন্টের জন্য আন্দোলন করতে করতে দশ দিন হয়ে গেল, সেখানে পনেরো পার্সেন্ট পেলাম। তারা বারবার খোঁজ নিচ্ছে যে কি হচ্ছে কি হচ্ছে। যখন আজকে মেসেজটা পেটে পাঠাইলাম যে মোবাইলের মাধ্যমে আমাদের পনেরো পার্সেন্ট রায় হয়ে গেছে, তখন তারা আনন্দ মিছিল আনন্দ করলো, আমাদেরকে খুব ধন্যবাদ জানার জানালো। এই যে আমরা যে দশ দিন ধরে এখানে ছিলাম, সে সে আমাদের কষ্টটা আমাদের মলিন হয়ে যাচ্ছে, আমাদের কষ্টটা লাঘব হয়ে যাচ্ছে। এই জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের হৃদয়ের কথা বুঝবেন, আমাদের কষ্ট আছে, অনেক ক্ষোভ আছে। সংগ্রামের অপর নাম হচ্ছে রক্তিম অনুভূতির উচ্ছ্বাস। আমি বিশ্বাস করি এটি পেশাজীবী সংগঠনের, পেশাজীবী মানুষের দাবি আদায়ের সংগ্রাম। এটি কখনোই যেন অরিজিনাল প্রকৃত সংগ্রামের রূপ না রূপ না নেয়, আমি এটি বিশ্বাস করি।
আমাদের দাবি আদায় হয়েছে, এটাকে আমরা বিজয় হিসাবে, পূর্ণ বিজয় হিসেবে ধরে নিব। ইন্না ফাতাহানা লাকা ফাতহাম মুবিনা, আমরা বলবো এটা সুস্পষ্ট বিজয় আমাদের হয়েছে। আমাদের প্রধান টার্গেট ছিল বাড়ি ভাড়া, আমরা বাড়ি ভাড়াটা পেয়ে গেছি সরকারের সক্ষমতার উপরে। আর মেডিকেল এবং কর্মচারী ভাইদের যে বিষয়টা, সেটা বিবেচনা করা হবে।
আমাদের এই দাবিকে একেবারে ন্যূনতম সাড়ে সাত পার্সেন্ট সাড়ে দশ পার্সেন্ট দিয়েছে দুই মেয়াদে, কিন্তু যেহেতু আমাদের লিডার নিঃস্বার্থ নীরব আজিজি সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম, যেহেতু তিনি মেনে নিয়েছেন বিধায় আমরা ক্ষোভের সাথে মেনে নিলাম।
আমাদের ক্ষোভ রয়েই গেছে, কারণ আমাদের সাথে প্রহসন করা হয়েছে। আমরা এটা ক্ষোভের সাথে মেনে নিলাম। যেহেতু সরকার, সরকারের মন্ত্রী যারা সচিবালয়ে আছেন, আমাদের জন্য বিশ পার্সেন্ট দেওয়া কোনো ব্যাপার ছিল না। আগামীতে পঁচিশ পে স্কেল ঘোষণা দেওয়া হবে, সেখানে একশো পার্সেন্ট পনেরো পার্সেন্টের কথা বলা হচ্ছে এবং স্বর্ণের দামের প্রতিও খেয়াল রাখার কথা বলা হয়েছে, কিন্তু সেই টাকাটা তারা কোত্থেকে দেবে? অথচ আমাদের মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এইটাতে তারা হিমশিম খেয়ে যাচ্ছে। এটা আসলে হচ্ছে কি শিক্ষার প্রতি অবজ্ঞা করা।